হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো আজকের এই ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো হ্যাঁ, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, একটা স্বপ্ন বলতে পারো, যে এখানে এসে থাকবো। এখানে এসে থাকবো বলতে নিজের হাজব্যান্ডের সঙ্গে থাকবো, এটাই ইচ্ছে ছিল যে ওর সঙ্গে থাকবো। একসঙ্গে তো থাকাই হয় না সেভাবে, একটা নতুন সংসার হবে, তো এটাই ইচ্ছে ছিল। তো ফাইনালি সেই ইচ্ছে আমার পূরণ হয়ে গেছে। তো আমি কালকে এসেছি এখানে, আর আমি কিন্তু যখন এসেছি আমরা একা আসিনি, আমার সঙ্গে আমার মা, আব্বু, বোন সবাই এসেছিলো। আর একটা গাড়ি করা হয়েছিল, যেহেতু একটা নতুন সংসার শুরু করব, তার জন্য যাবতীয় অনেক জিনিসপত্রের দরকার হয়। আমার মা সব কিছু গুছিয়ে দিয়েছিল এবং কালকে আমার মা, আমার আব্বু, আমার বোন সবাই মিলে এখানে এসে আমার এই নতুন সংসারটা গুছিয়ে দিয়ে, সাজিয়ে দিয়ে তারপরে তারা বাড়িতে গেছে। আর যখন থেকে আমি এখানে আসবো বা আমার আসার কথা শুরু হয়েছে বা ডেট ফিক্সড হয়েছে বা এখানে আসার জন্য কালকে বাড়ি থেকে বের হয়েছি, আমি বারে বারে ভেবেছি যে একটা মানে ভিডিওটা শুরু করব, শুরু করব, কিন্তু ওই যে আমি এত ল্যাদখোর, আমার শুরু করব শুরু করব করে ভিডিওটা আর শুরু করাই হয়নি শেষ অবধি। তো আজকে ভাবলাম যে না, যাই হোক আমি কিন্তু আজকে ভিডিওটা শুরু করব। তো যদি ভিডিওটা শেষ করতে পারি তো অবশ্যই তোমাদের কাছে পৌঁছবে, কারণ আমি এর আগে অনেক ভিডিও এরকম শুরু করেছি, কিন্তু শুরু করলেও ভিডিও আমার আর শেষ করা হয় না, সেই মাঝ রাস্তায় মানে ভিডিওর কথা ভুলেই যাই আর ভিডিও আর করা হয় না। তো যাই হোক, আজকে চেষ্টা করব মানে ভিডিওটা কন্টিনিউ করার। আর আমার মনে হয় আমার এই নতুন সংসারের ব্লগ মানে ভিডিও দেখতে তোমাদেরও বেশ ভালো লাগবে। আমি যেমন প্রত্যেকটা মুহূর্তে মানে একটা এক্সাইটমেন্ট আছে যে এরপরে কী হবে, এরপরে কী হবে, এরপরে কী হবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের সামনে এলে তোমরাও এরকম একটা এক্সাইটেড ফিল করবে। তো এখন আমার বর গেছে বাজারে, ও আমাকে যেতে বলছিল, বাট আমার আর যেতে ভালো লাগছে না। এখন প্রায় সকাল 9:30 মতো বাজে, ও এখন গেছে বাজারে, ও ফিরে যাবে বাজার থেকে তাড়াতাড়ি। তো দেখি কি কি বাজার নিয়ে আসে। আর আমার এই নতুন সংসারের নতুন মানে ভিডিও দেখতে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা, আর দেখতে থাকো, আর আরও অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। তোমাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর এই যে যেদিন আমরা এসেছিলাম সেদিনের একটা ছোট্ট ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখছো ওই যে পিছনের গাড়িটা, ওটা করেই আমরা এসেছিলাম। আমি কিন্তু এসেছি আজকে প্রায় 4-5 দিন হয়ে গেল। তো তোমাদের কাছে কিন্তু 4-5 দিন পর যাচ্ছে এই ভিডিওটা, মানে এখানে আসার পরে।
আর এই যে এখনও বাজার থেকে মানে বাজার করে নিয়ে চলে এসেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে বাজার থেকে কী কী নিয়ে এসেছে। এই যে এটা একটা প্রভুজির চানাচুর, যেটা আমার অলরেডি মানে কোটোর মধ্যে ঢালা হয়ে গেছে। আর এটা আছে কসব্রাইট, যেটা ও অলরেডি একটা নিয়ে ইউজ করছে। আর এটা একটা সাবান রাখার দানি। আর এটা হচ্ছে আদা রসুন একদম পেস্ট করাই আছে, পাউচ প্যাকেট, আর সাবান, বিস্কিট, আর একটা ম্যাগি, আর এটা হচ্ছে মানে পপকর্ন। আর সবজি কি নিয়ে এসছে, এই যে এখানে পটল আছে, এখানে আছে শসা, আর এর মধ্যে আলু, কাঁচা লঙ্কা, টমেটো এইসব আছে। আর এটা একটা ছোট্ট হচ্ছে জ্যাম, আর সার্ফ আছে। আর এই যে ভেন্ডি, দেখো কতগুলো ভেন্ডি নিয়ে এসছে, মানে আমরা দুইজন খাবো, তাহলে আন্দাজ করো যে এতগুলো ভেন্ডি মানে আমাদের কতদিন হয়ে যাবে। আর এই যে এর ভিতরে আছে আম, আর এটা একটা মফার নিয়ে এসছে ঘর মোছার জন্য। আর এটা একটা যেহেতু ঘর মোছার জন্য মানে পানির দরকার হবে, তো তাই জন্য ওই বালতিটা নিয়ে এসছে। তো এই সব বাজারগুলো ও এখন করে নিয়ে এসেছে। তো চলো দেখা যাক কি রান্না হয়, দেখতে থাকো।
আর এই যে বাজার থেকে ও নিয়ে এসেছিলো মাছ, তো মাছটা ও এখন আমাকে ধুয়ে পরিষ্কার করে দিল, এখন কিন্তু ম্যারিনেটও করে দিচ্ছে। আর এইদিকে আমি কিন্তু পটলগুলো ভাজা শুরু করে দিয়েছি, আর এটা কিছুটা ভাজতে দিয়েছি আর কিছুটা এদিকে ম্যারিনেট করে রাখা আছে। আর আমার বর বলছিল যে আজকে তোমাকে কোনো কিছু কাজ করতে হবে না, আর রান্না করতে হবে না, সব কিন্তু আমি আজকে করে দেবো। যেহেতু ওর আজকে ছুটি ছিল, তো সেই জন্য ও বলছিল যে সব কাজ ওই করে দেবে। আর এই যে দেখো এদিকে মাছটা ভাজার জন্য ও কড়াইতে তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছিল।
আর এই যে দেখো এখানে আমার বর আজকে আমাকে স্পেশাল মাছ রান্না করে খাওয়াচ্ছে। ও নিজেই সবটা করেছে, আজকে ওর ছুটি আছে প্লান্ট, তো সেই জন্য ওই বলল যে ওই নিজে আজকে রান্না করবে। আর এই যে আচ্ছা আচ্ছা মাছের কারি, আচ্ছা।
মাছ রান্না না, মাছ কারি।
এই যে দেখো আমার বরের হাতের টেস্টি টেস্টি মাছ রান্না, খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো যে কেমন হয়েছে। আর এই যে দেখো আমার রান্নাঘর থেকে যে ভিউটা আসে। কি তোমার মাছের কারি রেডি? আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছি। তো আমাদের রান্না বান্না কাজ বাজ সব কিছু কমপ্লিট, স্নান টানও করা হয়ে গেছে। এখন আমরা বসেছি খেতে। আর আজকে আমাদের মেনুতে কী আছে দেখো, এই যে আছে চিকেন। এই চিকেনটা কিন্তু কালকেই মা রান্না করে পাঠিয়েছিল, তো কালকে খাওয়ার পরেও অনেকটা বেঁচে গেছিলো, তো তাই জন্য এটা এখন আমরা মানে লাঞ্চে খাওয়ার জন্য রেখেছি। আর এই যে এখানে আছে পটল ভাজা। পটল ভাজা দেখে কেউ যেন আমার হাসাহাসি করো না, আর এত বড় পাত্রে রেখেছি বলে ভেসো না, আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নেবো, কি বলো?
আর এই যে আছে হচ্ছে আলু সিদ্ধ, আর মাছের ঝোলও আছে, কিন্তু মাছের ঝোলটা এখন আর খাবো না, যেহেতু চিকেনটা শেষ করি, আর হচ্ছে রাতে খাবো মাছের ঝোল। আর এই যে আমার বর কিন্তু এদিকে খাওয়া শুরু করে দিয়েছে, তো চলো খেয়ে নিই। এটাই হচ্ছে আমাদের সংসারের প্রথম আমাদের রান্না করে খাওয়া, কি তাই তো? সো গাইজ, তোমরা লাস্ট দেখেছো যে আমরা তখন খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়া শেষে এখন কিন্তু রাত বেজে গেছে 8টা। দেখো তুমি এত লম্বা, আমি তোমাকে দেখাতে পারছি না। তো যাই হোক, এখন প্রায় রাত 8টার মতো বাজে, আর এখন আমরা বেরোবো একটু ঘুরতে। তো চলো যাওয়া যাক দেখি। কালকেও বেরিয়েছিলাম একটু ঘোরার জন্য, অনেক কিছু কেনাকাটাও করেছি, তো আজকে একটু যাব ঘুরতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কোথায় যাচ্ছি। তো তোমরা দেখলে যে আমরা একটু আগে বাজারে গেছিলাম, তো ভেবেছিলাম যে বাজারে গিয়েও কিছু ভিডিও শ্যুট করব, বাট এত মানে যেহেতু এখন রাতের বেলা আর অনেক মানে রাস্তায় জ্যামটা আছে, তো সেই জন্য আর ফোনটা নিয়ে ভিডিও করা হয়নি। তো পরে কখনো তোমাদেরকে এটা মানে ঘুরে দেখাবো বা বাইরে গেলে ভিডিও করব। তো চলো এখন দেখাই যে বাইরে যে গেলাম তো কী কী নিয়ে আসলাম, মানে টুকিটাকি যেগুলো দরকার আর কি। তো এই যে একটা ছোট্ট তেল নিয়েছি হেয়ার অ্যান্ড কেয়ারের হেয়ার অয়েল, আর এই যে একটা দড়ি নিয়েছি, এটা হচ্ছে জামা কাপড় শুকাবো, তো সেই জন্য জামা কাপড় এখানে শুকানোর জন্য এটা নিয়েছি। আর এই যে এইটা হচ্ছে যে খুব দরকার ছিল, একটা হচ্ছে ছোট্ট বটি কাটাকুটি করার জন্য এইটা নিয়েছি। আর এর মধ্যে হচ্ছে জিলিপি আছে যেটা আমরা খাবো, আর এখানে হচ্ছে রুটি আছে, আর ওখানে হচ্ছে কলা আছে। আর এই যে একটা ছোট্ট টিপের প্যাকেট, এখানে আমার টিপটা নিয়ে আসতে ভুলে গেছি, তো সেই জন্য একটা টিপের প্যাকেট কিনলাম। তো এইগুলোই কেনাকাটা করেছি।
তো এখন রাতে খাবার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ভাত, তো ভাত হতে থাকুক। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা। Thanks for watching.